সুপ্রিয় দর্শক, আসছিলাম কুষ্টিয়ার চক মিনি কক্সবাজার ভাসমান রেস্টুরেন্ট, যেটা নতুন তৈরি হয়েছে, ওইটা শুনেছিলাম যে বিশ তারিখে উদ্বোধন হবে। তারপর আমরা বাইশ তারিখে আসলাম, তাও দেখলাম যে উদ্বোধন হয় নাই। সুপ্রিয় দর্শক, আমাদের ফরিদপুরে যারা আছেন, ফরিদপুর কুষ্টিয়ার চক সালথা, এইটা হইতেছে গিয়া মিনি কক্সবাজার ভাসমান রেস্টুরেন্ট তৈরি হইতেছে নতুন করে। তো আপনারা যারা আসবেন, আপনারা আসবেন মানে সাতাশ তারিখে আসবেন। বিশ তারিখে উদ্বোধন হওয়ার কথা ছিল, বিশ তারিখে উদ্বোধন হয় নাই, তো সাতাশ তারিখে আসবেন। আর এই ক্ষেত্রে আমি আরেকজনের কাছে কিছু জিজ্ঞেস করবো যে ভাই এখানকার বিষয় আশায় কি একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলা, সালথা উপজেলা, আটঘর ইউনিয়ন, এটা কুষ্টিয়ার চক। এখানে অনেকেই লোকেশন চাই, ভাই এটা কোথায় কোথায়। তা আমরা একটাই কথা বলতে চাই, এটা ফরিদপুর জেলা সালথা উপজেলার আটঘর ইউনিয়নের কুষ্টিয়ার চক। এখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, আর এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। লোক আছে, আপনাদের ভাসমান রেস্টুরেন্ট আছে, আর অনেক সুন্দর সুন্দর বিল আছে, দেখার মতো অনেক কিছু আছে। যারা এখনো আসেন নাই তারা এখনো আমাদের এখানে আসতে পারেন। ধন্যবাদ।